সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Mir Islamic TV twenty four. আমি আপনাদের সাথে আছি মীর সাজ্জাদ হোসেন। গল্পের মাধ্যমে জ্ঞান, আজকে তার চতুর্থ পর্ব। চতুর্থ পর্বে চলুন প্রথমে একটা গল্প শুনে আসি। একদিন রাস্তা দিয়ে একটা মানুষ যাচ্ছিল। হঠাৎ দেখলো একটা বাচ্চা কুয়ার মধ্যে পড়ে গেছে। অনেক মানুষ এদিকে ওদিকে আসে, কিন্তু তোলার কোনো পজিশন তারা বুঝতে পারে না, কি পজিশনে বাচ্চাটাকে তোলা যাবে। এমন সময় একজন জ্ঞানী বয়োবৃদ্ধ মানুষ আসলেন এবং বললেন, একটা বড় দড়ি নিয়ে এসো। বড় দড়ি আনা হলো। ওই বড় দড়িতে একটা বালতি নামানো হলো। বালতিকে ভালো করে বেঁধে কুয়াতে ছেড়ে দিলেন। বালতি যখন বাচ্চার কাছে পৌঁছালো, সকলে বলল বাচ্চাকে যে তুমি ওই বালতি সহ দড়িটাকে ধরো। বাচ্চাটা বালতিটা ভালো করে ধরলো দড়িটা সহ। ধরার পরে যখন ভালো করে ধরা হয়ে গেল, তখন বলল ওই জ্ঞানী ব্যক্তি সকলকে বললো, এবার সবাই টান দাও। দড়ি ধরে যখন টান দেওয়া হলো, বাচ্চাটি ওপরে চলে এলো। আশেপাশে অনেক মানুষজন ছিল। একজন চিন্তা ভাবনা করলো, এই বুদ্ধিটা আমাদের মাথায় ঢুকলো না। সে চিন্তা ভাবনা করলো, যাক, একটা বুদ্ধি, একটা কাজ শেখা গেল। সেই ব্যক্তি হঠাৎ একদিন যে মনে মনে করলো যে কাজটা আমি শিখেছি, সে একদিন রাস্তা দিয়ে যাচ্ছে। যেতে যেয়ে যেতে দেখলেন যে গাছের ওপরে, বড় একটা খেজুর গাছের ওপরে একজন মানুষ উঠেছেন আর নামতে পারছেন না। চিন্তা ভাবনা করলেন কি করা যায়। এলাকার মানুষ জড়ো হয়ে গেল, কিন্তু নামানো গেল না। তখন ওই ব্যক্তি ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। বলে, ভাই এখানে এত মানুষ, কি ব্যাপার? তাহলে একজন ব্যক্তি বড় খেজুর গাছের উপর উঠেছে, নামতে পারছে না। বলে, নামতে পারছে না? বলে না। নামানোর জন্য কি ব্যবস্থা করা হয়েছে? বলে, আমরা কি ব্যবস্থা করব বুঝতে পারছি না। বলে, ঠিক আছে, আমি এর ব্যবস্থা জানি, আমি শিখেছি একজনের সঙ্গে। বলে, কি ব্যবস্থা? বলে, বড় একটা দড়ি নিয়ে এসো। বড় দড়ি আনা হলো।
বলে গাছের ওপরে ফেলে দাও। গাছে ফেলে দিল। ওই ব্যক্তিকে বলল, গাছের ওপরে যে আছে তাকে বলল, তোমার কোমরের সঙ্গে ভালো করে তুমি বেঁধে নাও। ভালো করে যখন বেঁধে নিল, উপস্থিত সমস্ত মানুষকে বলল, এবার দড়ি ধরে জোরে হ্যাঁচকা টান দাও। যেই দড়ি ধরে হ্যাঁচকা টান দেওয়া হলো, ওই ব্যক্তি গাছ থেকে নিচে পড়ে সঙ্গে সঙ্গে মারা গেল। সমস্ত মানুষ জিজ্ঞাসা করলো, তুমি এই ফর্মুলা কোথায় পেলে যে দড়ি বেঁধে গাছ থেকে টেনে নিচে ফেলতে হবে? বলে তোমরা কি বলো, আমি একদিন দেখলাম রাস্তার ধারে কুয়াতে একটা বাচ্চা পড়ে গিয়েছিল, এইভাবে দড়ি বালতি বেঁধে কুয়া থেকে টেনে তোলা হলো। আমি সেখান থেকে শিখেছিলাম যে গাছে হয়তো আছে, দড়ি বেঁধে হয়তো তাকে টেনে নামানো যাবে। গল্পটা এখানেই শেষ হলো। এখানে বোঝার আমাদের ব্যাপার আছে। আজ আমাদের সমাজে কিছু কিছু অশিক্ষিত, সামান্য শিক্ষিত, হয়তো কোনো ডাক্তারের কাছে দুদিন বসা ওঠা করেছে, হয়তো কোনো জায়গায় একটু আসা যাওয়া করেছে, কিছু ওষুধের নাম শিখেছে, ডাক্তারি চেম্বার খুলে বসে থাকছে। কিংবা কোনো মানুষ ফেসবুকে, ইউটিউবে কোনো বক্তার ওয়াজ শুনেছে, গুগলে কোনো মুফতি সাহেবের বায়ান শুনেছে, যে সে নিজেকেও সেই মুফতি সাহেবের মতো মনে করে। হয়তো বাংলা কোনো একটা বই পড়েছে, যে নিজেকে মহাপণ্ডিত মনে করে। ফতোয়ার বিষয়ে, মসলা মাসাইয়ের বিষয়ে সে গুগলে কোনো মুফতি সাহেবের ওয়াজ শুনে, ইউটিউবে কোনো বক্তার বায়ান শুনে, ফেসবুকে কোনো বক্তার লাইভ দেখে সে একটু শিখে ওই লোকটির মতো মনে করে যে আমি শিখে ফেলেছি, সে কুয়া থেকে যেহেতু তুলেছে, আমিও গাছ থেকে রশি বেঁধে দড়ি বেঁধে তাকে নামাতে পারবো। এটা বোকামি ছাড়া কিছু নয়। আমরা সামান্য জ্ঞানী যারা অধিকারী, গ্রাম্য ডাক্তার, আপনি পড়ুন, আপনি শিখুন, তারপরে চিকিৎসা করুন। ধর্মের দিক দিয়ে সেরকম আপনি ভালো করে পড়াশোনা করুন, কোনো শিক্ষক ধরে আপনি বক্তৃতা দিচ্ছেন, আমি যে কথা বলছি এই কথার মধ্যে যে ভুল হবে না এর কোনো গ্যারেন্টি নেই, ভুল হতেই পারে। অনুরূপ কোনো বক্তা দু ঘন্টা আড়াই ঘন্টা বায়ান করবে, তার যে ভুল হবে না এর কোনো সন্দেহ নেই, তিনি তো মানুষ। তার জন্য আমরা মোবাইলে দেখে, আমরা কোনো মোবাইলে অ্যাপসে কোনো বই পড়ে নিজেকে বড় মহাপণ্ডিত না ভেবে যারা প্রকৃত জ্ঞানী তাদের কাছ থেকে আমরা আত্মার চিকিৎসা করব।
যেমন মানুষের রোগ চিকিৎসা চিকিৎসা করার জন্য দুনিয়াতে বিভিন্ন রকম ডাক্তারের পদ্ধতি আছে। হোমিওপ্যাথি চিকিৎসকরা তেনাদের মতো তেনাদের পদ্ধতিতে চিকিৎসা করেন, একই জ্বর তেনার পদ্ধতিতে তিনি চিকিৎসা করেন। এলোপ্যাথি চিকিৎসকরা তেনাদের পদ্ধতিতে তেনারা চিকিৎসা করেন। কবিরাজি চিকিৎসা তেনাদের পদ্ধতিতে তেনারা চিকিৎসা করেন। চিকিৎসার পদ্ধতি আলাদা হতে পারে, কিন্তু তেনাদের উদ্দেশ্য একটাই, যাতে রোগী ভালো হয়ে যাক। অনুরূপ আত্মার আমরা যে চিকিৎসা করব, কোন প্রকৃত যারা জ্ঞানী আলেম ওলামা, স্থানীয় আলেম ওলামা, তাদের কাছ থেকে আমরা আত্মার চিকিৎসা করব। আত্মার যে রোগ, রিয়া, হাসাদ, চুগলামি, এগুলো চিকিৎসা কোনো বড় বিজ্ঞ আলেমদের কাছে করব। যেমন গ্রামের হাতুড়ি ডাক্তারকে দেখা যায়, সামান্য একটা যদি কোনো ছোট্ট রোগ হয়, একটা ওষুধ দিলে যেটা সেরে যাবে, চারটে পাঁচটা ট্যাবলেট ক্যাপসুল দিয়ে বসে থাকে। অনুরূপ অজ্ঞ মূর্খ যারা ধর্মীয় জ্ঞান রাখে না, সামান্য মোবাইল দেখে ফতোয়া দিতে যায়, সামান্য কিছু শিখে যারা সমাজকে সমাজের মডলি হওয়ার জন্য, বড় হওয়ার জন্য নিজেকে যারা মশলা বলতে যায়, তাদের কাছ থেকে আমরা দূরে থাকি। আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানেই শেষ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের এরকম সুন্দর সুন্দর গল্পের মাধ্যমে জ্ঞান এই অনুষ্ঠানকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করুন আর সমাজকে সজাগ করুন, সমাজকে সঠিক রাস্তায় আনার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।